এই যে, এদিকে শোনো, তোমার বেটা কইছে কলেজে যাবো না আর।
কেনে, ফের কলেজে যাবে না? কি হয়েছে ওর?
এ কিসে বলে টাকা লাগবে, ওর লেগে টাকা দাও, নাহলে কলেজে যাবে না কইছে।
আবে কয়দিন হলো যে ওকে টাকা দিনু, ফের এখন কিসের টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, যা, ওকে পাঠিয়ে দে, কিসের টাকা লাগবে ওকে আমি পুছ করি, তারপর দেখছি।
আব্বা, আমি পিকনিকে যাব, হাঁকে টাকা লাগবে, টাকা দাও।
কয় টাকা লাগবে?
12,000।
12,000 টাকা আজ পর্যন্ত ইনকাম করতে পেরেছিস যে 12,000 টাকা চাচ্ছিস? 12,000 টাকাতে নিম্ন 10 মণ ধান পাবো আমি।
তোমার কাছে এগুলা শুনতে চাহনু আমি?
তো এগুলা ছাড়া তুই আর হার কাছে আশা করিস কি? কিসের আশাতে তুই আসছিস এখানে?
আসলেই শালা আমার কপালখানটাই খারাপ। আমার বন্ধুরা সবাই মিলে যাওয়ার লাগে ওর বাবার কাছ থেকে টাকা লিয়ে বাড়ি বসে আছে, আর আমাকে চাল ধানের দাম শুনতে হচ্ছে তোমার কাছে এসে।
কপাল তো তোর খারাপ লয় রে বাবা, কপাল খারাপ আমারই। যে ছেলেটা জন্মাবার কথা ছিল আম্বানির ঘরে, ওই ছেলেটাকে ভুল করে আমি জন্মে দিয়েছি। আমারই কপাল খারাপ, তোর লয়।
দেখো, টাকা পয়সা দিতে পারবে না ভালো কথা, কিন্তু উল্টা পাল্টা কথা কহে আমাকে ছোট করবে না, তোমাকে আমি কহে দিছি।
ওরে আমার বড় ছেলে রে। তা বাপু, তুমি আমার অন্ন ধ্বংস করে তুমি যদি ছোট হয়ে যাও, তাহলে যাও, অন্য বাপ ঢুঁড়ে লাওগা, যাও।
উল্টা পাল্টা কথা কইবে না কিন্তু, কহে দিছি, আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে।
তা কে তোমাকে নামাতে কহিলে? উঠাও তুমি। তোমার রাগ উঠা যদি কি কহে যে আমার একজনের চাল বাঁচে, তাহলে উঠাও তুমি রাগ।
আসলে চলে যাবো বাড়ি থেকে বাড়ি কিন্তু, কহে দিছি।
যা তুই যা, উঠে যাবি তুই যা।
দেখো, আমি কিন্তু সিরিয়াসলি কহছি, একবার যদি চলে যাই তাহলে আর কিন্তু ঘুরে আসবো না।
হ্যাঁ হ্যাঁ, তুই যা, আমি ওটা চাহাচ্ছি যে তুই চল যা, আর ঘুরে আসিস না, যা তুই যা।
হ্যাঁ, আমি যাব। আমি তখনই যাব যখন তোমার এই অপমানের দাঁত ভাঙার জবাব দিতে পারবো, তখনই আমি যাব।
তার মানে তুই কোনোদিন যাইতেই পারবি না এই বাড়ি ছেড়ে। তোর দাঁত কি, তোর মাঞ্জা ভেঙে গেল হার কথার জবাব দিতে পারবি না।
ওই কি তোমরা জি, তোমরা কি খাওয়া দাওয়া বাদ দিয়ে সারাদিন মানে বাপ বেটা মিলে ঝগড়াই করবে নাকি? তোমার ঘে বাপ বেটা জ্বালাতে কি বাড়িখানাতে ঠিকভাবে বসবাস করতে পারবো না?
অশান্তি কোখে ধরে ফের শান্তি ঢুঁড়ছো?
তো তোমাকে তো কহেছি কত করে যে ছালাখানটা বড় হয়ে গেছে, দেখাশোনা বিয়াখানটা দিয়ে দাও, তুমিও তো হার কথা শোনো না।
এ তো এতক্ষণ এখন হুঁশ মোটা লোকের মতন কথা কহে দিলে। আবে ও পিকনিকে যাওয়ার লেগে আমার কাছে টাকা চাইছে 12,000 টাকা, ওই টাকা দিইনি, ওই লেগে হাঁকে হুমকি দিচ্ছে যে কি কহে যে বাড়ি থেকে চলে যাবো বাড়ি। আর বিহা যখন দিবে তখন শ্বশুরের কাছে এটা ওটা চাইবে, আর দিতে যখন একটু দেরি হয়ে যাবে তখন কহবে কি যে তোর বেটিকে তুই লে চল যা, বাড়িতে থেকে গা, তোর বেটিকে পাঠিয়ে দিনু।
তোমার ওই ঘিনাহা মুখে ঘিনাহা কথাই আসবে, তোমার মুখে কোনোদিন ভালো কথা আসবে না। ওটা আমার ছেলে, ওকে চিনি আমি ভালো করে, এরকম কাম কোনোদিন করতে পারবে না আমার ছেলে।
হ্যাঁ, ভয় তো আমার ওইখানেই।
ওইখানে ভয় মানে তুমি কি বুঝাইতে কি চাইছো তুমি?
এই তোরা কুকুরকে হাঁটালি শেষ করবি? তোর কি কুকুরকে হাঁটালি শুনতে আর ভাল লাগে না, আর কহে দিছি।
গোলামের বেটা গোলাম, তোর লাগে আমি কইতে আনু আর তোর বাপের কাছে আমি খারাপ হচ্ছি, আর তোকে এলা কুকুরকে হাঁটালি লাগছে, খাড়বা তুই। ওই যে মানুষ কথাতে কহে না যে যার লাগে চুরি করি সে কহে চোর।
হ্যাঁ গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমার কার্টুন ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে। আমি কাঁচা বাদাম নিয়ে একটা কার্টুন ভিডিও তৈরি করছি, কিছুদিনের ভিতরে আমি ভিডিওটা আপলোড দিব। দেখা হবে, কথা হবে পরের ভিডিও।